কিছুদিন আগে আমার সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। যদিও ঘটনাটা শুনলে আপনাদের কাছে মনে হবে এটা খুবই মামুলি, কিন্তু এটার পিছনে যে সাইকোলজিক্যাল অ্যানালিসিসটা, এটা যদি আপনারা উপলব্ধি করতে পারেন তাহলে আপনাদের কাছেও এটা ভয়ঙ্কর মনে হতে পারে। বিষয় হচ্ছে যে আমি ওই দিন লেবার কোর্টের শুনানি শেষ করে নেমেছি, আমি রাস্তা পার হব বিজয়নগরের এখানে। হঠাৎ করে আমি দেখলাম যে আমি রাস্তার মাঝখানে চলে আসছি। এখন আমার দুই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, আমি সামনেও যেতে পারছি না, পিছনেও যেতে পারছি না। আমি সাধারণত যেটা করি, রাস্তা ক্লিয়ার না হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকি, কিন্তু ওই দিন আমি কেন রাস্তায় নেমে গেলাম ওখানে দাঁড়িয়ে ভাবছিলাম। ঠিক তখনই দেখলাম যে আমার থেকে 5-6 হাত দূরে আরেকজন ভদ্রলোক রাস্তা পার হচ্ছিলেন। তার মানে ওই ভদ্রলোক যখন রাস্তা পার হচ্ছেন, সে যখন রাস্তায় নেমে গেল, তার দেখা দেখে আমিও প্রভাবিত হয়েছে, আমার অজান্তেই আমি রাস্তায় নেমে গেছি। রাস্তায় নেমে গিয়ে আমি বুঝতে পারলাম যে আমি আসলে ভুল করেছি। তা আমি যে এই যে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে রাস্তায় নেমে গেলাম, এই বিষয়টা আসলে কি, আমি নেটে একটু সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে আমি দেখলাম যে এটা সাইকোলজিক্যাল একটা টার্ম আছে, সেটার নাম হচ্ছে social proof. Social proof বিষয়টা কি? কোনো একজন ব্যক্তি যে কাজটা করেছে বা সমাজের অধিকাংশ লোক যে কাজটা করেছে, সেই কাজটাকে আমি সঠিক মনে করে সেই কাজটা আমিও করছি। এটার আরও একটা নাম আছে, সেটার নাম হচ্ছে herd behaviour, HERD। Herd behaviour মানে হচ্ছে, হার্ড মানে হচ্ছে ভেড়ার পাল, গরুর পাল, মানুষের দলবদ্ধ কাজকে হার্ড বলে না। তো হার্ড বিহেভিয়ারটা হচ্ছে গড্ডালিকা প্রবাহ, যেটা যে অন্যরা যা করছে আমি সেই কাজটাই করব। তো এটা কেন ভয়ঙ্কর? আমরা কিন্তু প্রায় সময় আমাদের বিনিয়োগ করে ফেলি। কেন? ওখানে কিছু উকিল আছে, কিছু ডক্টর আছে, কিছু সাংবাদিক আছে, দেখা যাচ্ছে যে বড় বড় কয়েকজন লোক আছে, তাদেরকে আমরা বিশ্বাস করি, তারা করছে, নিশ্চয়ই না বুঝে করছে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা বিভিন্ন রিস্কি কাজ করি, যেমন ধরেন লঞ্চে ওভারলোড হয়ে গেছে, তারপর আমরা উঠছি, বাসে ঝুলে যাচ্ছে, বা একটা বাস একটা নির্জন জায়গা দিয়ে যাবে রাত্রিবেলায়, সেখানে ছিনতাই হওয়ার সম্ভাবনা আছে, সবাই মিলে উঠছে দেখে আমি উঠছি, আমি ভাবছি যে অন্যদের যা হবে আমারও তাই হবে। তার মানে হচ্ছে অন্যরা সবাই মিলে একটা কাজ করছে দেখে আমিও সেই কাজটাই করছি এবং সেটা কোনো বিবেচনা করছি না। আমার ব্রেনে আমাকে সিগন্যাল দিচ্ছে বারবার যে এটা ভুল হতে পারে, এটা সম্ভবত ভুল সিদ্ধান্ত, কিন্তু আমি সেই ভুল সিদ্ধান্তটাকে ভুল কিনা বিবেচনা না করেই অন্যরা করছে দেখে আমিও করছি। এটার নামই হচ্ছে সোশ্যাল প্রুফ বা হার্ড বিহেভিয়ার। এবং এই হার্ড বিহেভিয়ার হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের জন্য সঠিক হয়ে যায়, কিন্তু যদিও ম্যাক্সিমাম ক্ষেত্রে সঠিক হয়ে যায়, তারপরেও আমাদের উচিত আমরা প্রত্যেকটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবতে হবে যে অন্যরা করছে দেখে আমি করছি, নাকি আসলে এটা করা উচিত এই কারণে করছি। যদি এভাবে করতে পারেন তাহলে আশা করি যে সোশ্যাল প্রুফ এই।